আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন একটা ভ্লগ শুরু করছি। তো আজকে আমরা যাচ্ছি সিলেটের কমিউনিটির একটা পিকনিকে। তো কেমন ছিল আজকে আমাদের পিকনিক সেটাই দেখব। তো আমরা যাচ্ছি গাড়িতে, অন the way. আমার বাসা থেকে বেশি দূরে না, অলমোস্ট 20 মিনিটসের দূরত্ব। তো আমরা বের হয়ে গেছি। এই তো আমার টুকটুকি হাত খাচ্ছে। আমরা গাড়িতে অলমোস্ট বেশিটা সময় চলে আসছি। খুব মজা পাইতেছে তারা। আমরা যাব পিকনিকে, খুব খুশি। তার একটু ঘুম ঘুম আসতেছে, তারা দুজনেই গাড়িতে উঠলে ঘুমায় পড়ে। এই তো আমরা আস্তে, এখনো সামার টাইম চলতেছে, এই জন্য এই তো আমরা চলে আসছি। সবাই অ্যারেঞ্জ করতেছে, জিনিসপত্র নিয়ে আসতেছে, গাড়ি থেকে নামাইতেছে। আমরা আশেপাশে ঘুরে দেখতেছিলাম, ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বেশি গরম ছিল। অন্যান্য ফ্যামিলি ওরা তাদের জিনিসপত্র গুছগাছ করে রাখতেছে। যারা অ্যারেঞ্জ করছে তারা একই কালারের টি শার্ট পরছে। আরেক ভাবি বাচ্চা নিয়ে প্যারেশান, তার বাচ্চা কান্না করতেছিল, অনেক গরম ছিল। আমার ছোটটা স্ট্রলারে বসাই দিছি, সে ও বিরক্ত করতেছিল। আর পাশে একটা কাঠবিড়ালি চুপ করে বসে আছে, মনে হয় সেও পিকনিক দেখতেছে। এখানে কাঠবিড়ালি এগুলো অনেক বেশি কমন, যে কোনো বাসার আশেপাশে যে কোনো জায়গায় গেলে এদেরকে দেখা যায়, মানে বিনা দাওয়াতের মেহমান আর কি। আশেপাশেটা অনেক সুন্দর আর পার্কটা অনেক বেশি সুন্দর। পার্কটা অনেক বেশি বড় আর নদীর পাড়ে পার্কটা অনেক বেশি বড় আর অনেক সুন্দর ছিল। আমরা আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
অনেক সুন্দর আর অনেক ভালো।
হ্যাঁ, ওই যে একটা ওয়াশরুম আছে এখানে। আর লোকেশনটা অনেক বেশি
এখানে এটা কি?
কাছে হওয়াতে আমাদের বেশি ভালো লাগছে।
এটা কি?
এই তো কানাডার আকাশ, উপরে একটা প্লেন যাচ্ছে।
আমি একটু করে ওখানে চাপ দিই। Dum dum সারোটা।
শরীরটা ভালো না, জন্য বেশি খ্যান করতেছিল। বাচ্চারা খেলতেছে।
আফরা কই গেল?
ওই যে আফরা আছে।
দৌড়াচ্ছি। কেন চাও?
দুপুরবেলা আমাদের সকালের নাস্তা দিছে, ডাল, চিকেন দিয়ে ডাল রান্না করছিল আর পরোটা, সেটাই আমরা খেলাম।
আমি বলি
খুব তাড়াহুড়া করে খেয়েছিলাম কারণ আমরা বোটে যাব, তো এই জন্য সবাই মোটামুটি দৌড়ে আসছি বোটে তো যাওয়ার জন্য।
কুলওয়ালা আসছো।
বড় ফুলদানির দিকে চেষ্টা করতেছে এটা কীভাবে উঠানো যায়। তো রুফায়দার নাকি অনেক পছন্দ হয়েছে, এখন এটা বাসায় নিয়ে যাবে। বড় ফুলদানি ওর বাসায় লাগবে, তো চেষ্টা করতেছিল দুজনে। অনেকদিন পরে আমরা বোটে উঠছিলাম, তো বোটের সৌন্দর্য আর আশেপাশের প্রকৃতি দেখে মানে এত ভালো লাগতেছিল, শুধু পানির দিকে তাকাইছিলাম। রুফায়দার এটা ফার্স্ট টাইম বোটিং ছিল, তো অনেক বেশি এনজয় করছি আমরা। আর ওয়েদারটা অনেক গরম ছিল, তো এই জন্য সবাই একটু পরে পরে পানি খুঁজতেছে। আর এখানে সবাই সিলেটি, তো সিলেটের ভাষায় কথা বলতেছিল। এই যে আমার টুকটুকি, সে খুব মজা পাইছে। আমরা একটু বারান্দায় গিয়ে দেখতেছিলাম যে কিভাবে পানি, আর সবাই আসলে ফটো সেশন নিয়ে বিজি ছিল, অনেক বেশি ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আর এখন তো সামার টাইম, এর জন্য পানিগুলো বেশি সুন্দর। উইন্টারে হলে হয়তো পারে এটা এগুলো আইস হয়ে গেছে। আমার টুকটুকে এসে চিল্লাইতেছে, গরম লাগতেছিল ওর। তো আমাদের বোটটা এক জায়গায় স্টে করবে কিছুক্ষণ, তারপরে আমাদের মোটামুটি এখানে 1 hour 30 মিনিটসের একটা বোট, কি বলে বোটের ভ্রমণ ছিল। তো হাফ টাইমে আমাদের একটা ব্রেক দিবে।
অনেক মজা না?
তো সৌন্দর্য দেখতেছি, দেখতে থাকুন আমাদের সাথে।
চলো আমরা একটা বাইরে থেকে দেখি, আসো।
হ্যালো, হ্যাঁ, দেখছো, বার্ড দেখছো? হ্যাঁ, থাক। এই, সবাই তাকাও এদিকে। ইয়াসমিন, রুফাইদা। হইছে, খেলো।
আম্মুর সাথে বসো, আমাকে দেখতে পারবা। আমি পাশে গেছি।
যাও, এখানে বসে খাও। ওরে ফটো সেশন রে। এই আসো, একটা ফটো তুলে নিই আমরা আগে।
আপনারা এখানে আসুন, আপনারা এখানে আসুন।
আফরা, রুফাইদা, কাম।
আমি দেখছি ওখানে।
এই তো আমরা ব্যাক করতেছি। এটা ব্যাক করার সময় ভিডিও। তো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম একটা জায়গায়, 10 মিনিটের ব্রেক ছিল। তো এখন আমরা ব্রেক করে আমরা আবার ফিরে আসতেছি আমাদের যেখানে পিকনিক স্পট ছিল। বাবা একটা আইসক্রিম আনছে, আইসক্রিমটা এত বড় যে একা খাওয়া যাবে না, এই জন্য আমরা সবাই চামচ দিয়ে একটু একটু করে খাচ্ছিলাম। তো এক আইসক্রিম সাতজনে আর কি।
এদিকে চেয়ার খেলা শুরু হয়েছে, তো সবাই মোটামুটি এনজয় করতেছিল। তো আমি একটু দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর বেবি ছোটোটা কান্না করতেছিল, এই জন্য আমিও যাইনি। তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কিছুক্ষণ কে ফার্স্ট হয়। আমাদের দুই ভাবি ছিল, ওনারা খেলতেছে আর আমরা এনজয় করতেছিলাম।
সাবধানে। ভাবি, প্রাইজ দিতে হইব। Good job. Chair খেলা জমে উঠছে।
বসতে পারি না।
এই যে অলমোস্ট ডান, জমে উঠেছে খেলা। ইয়ে, জমে উঠেছে। ইয়ে, হ্যাঁ, এখন ফার্স্ট হবে। এখন ঘুরে আসলে, যে ঘুরে আসবে সে এখন ফার্স্ট হবে। দেখো।
Fast, fast. ওই, না, ঠিক আছে। এই, রাহান ভাই, রাহান ভাই, ঠিক আছে। বড় করে দাও। ওই,
সার্কেলের ভিতরে যে হবে, যেন বাইরে হয়ে গেলে আউট। এটা ময়দা দিয়ে।
আমি কিছু ভিতরে।
এই যে মাম্মা, I don't know, যে ভালো খেলবে সেই উইন হবে।
ভালো প্রাইজ ছিল ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের জন্য। তো ক্লিপটা আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ আমি চলে গেছিলাম নদীর পাড়ে, একটু নদীর পাড়ে বসেছিলাম, পা দিয়ে অনেক আরাম লাগতেছিল, একে তো অনেক গরম ছিল, ওই জন্য পানিতে পা দিয়ে কিছুক্ষণ বসেছিলাম।
কেউ বসে পড়ছে, এই জন্য টান দিছে একটু। খালাম্মা পা ধুইতে পারেন, অনেক আরাম লাগতেছে। ধরুম আমি
তো এত ঠান্ডা পানি মনে হচ্ছিল বরফ শীত।
পানি ঠান্ডা তো,
এই ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল।
এই জন্য আরাম লাগতেছে বেশি। অনেকদিন পরে পানি নদীতে, অনেক বছর পরে নানা বাড়িতে যাইতাম, আই গোসল করতাম নদীতে।
বহুত বছর পরে নদীত নামছি।
পাজামাতে একটু টান দিয়ে নেন,
ঠান্ডা
ঠান্ডা না আরাম লাগতেছে নাকি?
কি সুন্দর হয় পাথর আর পাথর,
মনে হইতেছে আমি এখন নাইমাই পড়ি। ব্যাগ কাজা নাই সুন্দর।
বিদেশি পাথর গো।
আর আপনার মায়ের ফোন দে, আহেন রে দিয়া থুয়া হেন।
মুইদের হরিরে যাইতে কো, লই আইতে কো। এ ঠান্ডা কইতাছে, ঠান্ডা ঠান্ডা হইলে আমার কত ভালো। মারে কো।
রুমাইসা শরীর ভালো না, একবার মনে করছিলাম আহম না, কই না আর কদিন পরে এমনি যাইতে পারব না কোনো হানে, যাই কষ্ট পোলাপান এই যে কুলের থেকে নামে না ঘেন ঘেন করে, তো আইসি। এখন একটু মজা লাগতেছে বাবা। রুমাইসা
ও বোট কি হ্যাঁ গিয়া নামে, হ্যাঁ নামে
দূরে আছে, অনেক সময় লাগে।
যাইতে।
ও আগে আসছে এর জন্য
হুম,
কিভাবে যাবে ও ভিতরে? ভিতরে কিভাবে যাবে?
ওরা আসতে পারবে, ওদের পারমিশন আছে তো, সেজন্য ওরা আসতে পারবে।
দাঁড়াতে।
বাচ্চাদের একটু খেলনা বসাইছিলাম, পার্কে একটু খেলতেছিল, দোলনায় বসছে, বড়টাও একটু খেলতেছিল, সেটাও একটু ভিডিও করেছিলাম।
এই তো আমাদের সব প্রোগ্রাম শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। লোকেশনটা যেহেতু অনেক কাছে ছিল সেজন্য সন্ধ্যার আগে চলে আসছি আমরা। ওকে, আল্লাহ হাফেজ, বাই।
এটা আমার ফেভারিট গান।